তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা ভালো আছি। তো মামাম দেখো আমার একদম পেটের উপর শুয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। দেখো মাম্মা এই জায়গাটায় শুয়েছিল, কাঁথাটা গুটিয়ে দিয়েছে, কাঁথাটা গুটিয়ে দিয়েছে, এটা আমার মামার বালিশ, নিয়ে বুকে চলে এসছে। এখন এইভাবে কষ্ট হলো নিয়ে ঘুমাতে হচ্ছে, নড়তে চড়তে পারছি না, যাতে ওর ঘুমের ডিস্টার্ব না হয়। তো দেখো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, কারণ আজকে আজকে নানি বাড়ি যাবো, ওখানে বেশ কয়েকদিন থাকবো। থেকে আজকে ওর পাপা বেরিয়ে পড়বে যেখানে ডিউটি করে। তো মোটামুটি গুছানো হয়ে গেছে, আর ট্রলি ফলে যেগুলো নিয়ে যাবে আর কি। তো আর কালকে গত রাত্রে তিন এসে এসেই ছিল না, তো ওদিকে তো ঝামেলার মধ্যে ছিল। হ্যাঁ, এটি নেক্সট ভিডিওতে আমি সবটা বলবো। তো ব্যাপারটা হচ্ছে কেচে দিয়েছি, শুকানে ব্যালকনিতে ছিল, পাশের ঘরে ফ্যান চলছে, আপাতত দিয়ে দিয়েছি। তো কিছু করার নেই। আজকে এত বৃষ্টি, এত বৃষ্টি, তুমুল হারে বৃষ্টি, আমি কখনোই ভাবতে পারি আজকে বৃষ্টি হবে। বৃষ্টি তো লেগেই আছে প্রতিদিন বৃষ্টি, মানে কালকে যেভাবে রোদ্রু দেখা দিয়েছে আমি ভাবলাম আজকে নিশ্চয়ই বৃষ্টি হবে। কিন্তু কেচে দিয়েছি, এখন ওই প্যাক করে নিয়ে চলে যাবে, সাড়ে দশটার সময় বেরোবে, তারপর নানি বাড়ি পৌঁছে দিবে। আমি টোটোতে উঠিয়ে দেবে, আমার স্কুটিটা নিয়ে যাবে। তো ও আবার স্টেশন চলে আসবে, টোটোতে হোক আর যাতে টোটোতেই আসতে হবে, যেহেতু ট্রলি আছে স্কুটিতে হবে না। তখন স্কুটি করে পিছু পিছু আসবো, ওকে স্টেশনে উঠিয়ে দেবো, চলে যাবে। তো কিছুদিন পরে আবার আসবে, যদি মাম্মা ডক্টর দেখানো আছে, ডক্টর দেখানোর ডেট পিছিয়ে গেছে এ কারণেই, কারণ হচ্ছে ডক্টর ছিল না। তো আসবে, দিয়ে স্নান করা খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। মাম্মা যেটা খিচুড়ি বানিয়েছিলাম ওটাই একটু খেয়েছি, তো সেরকম কিছু হয়নি। তো মাম্মাও ব্যায়াম করানো হয়নি, স্নান করানো হয়নি। তো ভাবছি একটু গরম জল করে গাটা মুচ করে দেবো, আর ঠান্ডা ওয়েদার, আর এখনও বৃষ্টি হচ্ছে। তো ওর বাবা একটু কাজে বেরিয়েছে, কাজে বলতে গেলে একটা দরকারি বিষয়ে গেছে, আমার গাড়ি নিয়ে গেছে। তো বলে বেরাচ্ছি, আমার সাবধানে এসো, যেহেতু স্কুলে ছোটো জায়গায় স্লিপ করে, মানুষটা বিপদ বলে দেয় আসে না, তো যতটা বলি সাবধানে, এবার হওয়ার হয়তো সেটা হবেই, সেটা আলাদা ব্যাপার। তো মোটামুটি গুছিয়ে নিয়েছি, দু তিনটা তো ব্যাগ হবেই, কিন্তু বাচ্চা তোলা খায় মানে বুঝতেই পারছো, ব্যাগ এইটা সেটা গোছাতে হবেই। আর যেহেতু আমরাও ওখানে চলে যাব যেখানে ডিউটি করছে, তো গোছানোই মানে গুছাতেই হচ্ছে। ওকে দেখা, ওষুধ খাওয়ানো খাওয়ানো, বাড়ির কাজ করা, এ করা সে করা করতে হচ্ছে। তো এখনও স্নান টান করা হয়নি, আজকে চুলটা পরিষ্কার করবো, ডেট হবে। তো ভাবছি ও বললো কি আর যেহেতু ঘুমাচ্ছে ও ঘুমা, ও ঘুমালে আমি অ্যাকচুয়ালি কথা বলি না, ফোন সাইলেন্ট থাকে, ভিডিও করি না, কিন্তু আজকে করছি তোকে দেখানোর জন্য, দেখো কীভাবে ঘুমাচ্ছে মাম্মা। তো ফোনটাও সাইলেন্ট থাকে, কারোর ফোন ধরি না। তারপরে আমি তো যে হেডফোনটা দেখছো, আর একটা কালো হেডফোন ছিল, তো ওটা একটু কম দামে, ওটা ভেঙে ছিল, চটকে শেষ করে দিয়েছে মাম্মা। তো এই তো হেডফোন, তো আমি হেডফোন কানে খুব কম লাগাই, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাবে আমি সেরকম লাগাই না, মানে মাম্মামের কানে হ্যাঁ সমস্যা হয়। পড়ে যাবো, পড়ে যাবো। তো মাম্মা দেখো কীভাবে ঘুমাচ্ছে। তো দেখো উল্টে পাল্টে ঘুমাচ্ছে, দেখো আমার সোনা তো উল্টে পাল্টে ঘুমাচ্ছে, শুধু দেখো কীভাবে ঘুমাচ্ছে। তো কানে তো পরি না, আর হেডফোনটা আমি সেরকম লাগাই না, কারণ হচ্ছে কষ্ট হয়, আমার বুকটা ফেটে যায়, ঠিক আছে। তো বললাম না, যদি ঘুমানোর টাইম ফোনটা সাইলেন্ট থাকে আর হচ্ছে কি ডিস্টার্ব না হয়, ওই জন্য সবাই একটা কানে হেডফোন লাগাই, তাও দুটো লাগাই না। আর আমি হেডফোন খুব কম লাগাই, কারণ মাম্মামের জন্য সত্যি আমার কষ্ট হয় তাই, তাছাড়া এমন কিছু না। রাতের বেলা তো যদি হোক বা দিনে হোক যদি হেডফোন লাগিয়ে শুনি তার বুকটা ফেটে যায়, তবে একটা লাগাই, কারণ ঘুমে ডিস্টার্ব হবে। আর কোনো একটা আওয়াজ বা লাইট ও সহ্য করতে পারে না, শুধু আর আমার দিকে চলে গেছে। ছোটো থেকে আমার লাইট বন্ধ করে ঘুমায় অভ্যাস শিখে নিয়েছে, তারপরে আওয়াজ সহ্য করতে পারে না। তো কারেন্ট ছিল না, লাইটটা জ্বলছে, আর হচ্ছে আমি বন্ধ করতে ভুলে গেছে, সেজন্য লাইটটা জ্বলছে। তো অত কিছু মনে হচ্ছে না, মানে দিনের বেলায় বলে, রাতে হলে লাইটটা চকচকে করতে ফুটতো। তো এই হচ্ছে ব্যাপার। স্নান টান কিছু হয়নি, আসুক দিয়ে স্নান টান করতে হবে, কিছু গোছাতে হবে, বাবু দুধ ফুদ সব যা যা লাগে মেডিসিন সব প্যাক করতে হবে, এখনও অনেক কাজ বাকি আছে। তো মাম্মার সঙ্গে দেখো একদম কি সুন্দর ঘুমাচ্ছে। তো গাটা মুচ করে দেবো, আজকে আর স্নান করাচ্ছি না মামাকে। তো সেরকম খাওয়া দাওয়া হয়নি, ওই মাম্মার জন্য খিচুড়ি বানিয়েছিলাম, ওইটাই একটু খেয়ে আছি। কদিন থেকে খেতে মেতে কিচ্ছু আর ভালো লাগছে না, মাথা থেকে টেনশন যাচ্ছে না বন্ধুরা, একটার পর একটা টেনশন লেগে আছে, জানি না আমার সাথে কেন এরকম হচ্ছে। তো নেক্সট ভিডিওতে একটা কিছু কথা শেয়ার করবো, ওটা ভিডিও দেবো, তোমরা দেখবে। তো একটু বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, বেশি করে ভালোবাসা দাও। তো মাম্মার কাশিটা আবার বেড়েছে, তো হচ্ছে ব্যাপার।
আমার সোনা মা। তো মাম্মা আজকে আমার দুটো গাল ধরেছে এভাবে, তো আমাকে এভাবে এভাবে আদর করছে। আচ্ছা মাম্মা, এটা আমার সোনা মা। দেখো তো ওই কানটা অনেক ঘাম হয়েছে, আগে ভিডিও দেখেছিলাম। আর এটা তো জন্ম থেকে ফুটো দেখতে পাচ্ছ, বুঝতে পারছি না, জানি না। তো ফুটোটা একটা কেমন একটা লাগলো, তো আমার খুব জান শুকিয়ে গেছিলো, মানে এত ভয় পেয়ে গেছিলাম কি বলবো। তো একে তো এটাতে কষ্ট, তারপর এটাতে কি হলো দেখো।
অনেকটা করে জায়গা লাগে, সেখানে আমার পেটের উপরে শুয়ে আছে, ঘুমিয়ে পোষাচ্ছে না, অত সুন্দর জায়গা দেখে ঘুমাচ্ছে। মা কাকে বলেছে, আমাকে ভীষণ ভালোবাসে, ওর জন্য নড়াচড়া বন্ধ, কাজটা সব বন্ধ। এখন হয়তো শুয়ে আছে, তো কিছু কাজগুলো আমার এগিয়ে থাকবে, তো কিছু করার নেই। ওর খুশিতে আমি খুশি, ওর সুখে আমি সুখ, তো এই ব্যাপার।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। এই মামা আমাকে দেখার জন্য আমাকে ভিডিওটা করলাম কি দেখো কীভাবে ঘুমায়। আর এমন নিচে যখন ঘুমায়, এমন এমনভাবে ঘুমায়, তখন দেখলে তোমার হাসি থামাতে পারবে না। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, লাভ you. সবাই পাশে থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, S S B blog media. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you.